আসসালামু আলাইকুম। মুরগি দিয়ে কয় পিস হাঁসের ডিম দিয়ে হাঁসের বাচ্চা ফুটালাম, কয়টা ডিম ফুটালাম এবং কি কি সমস্যা হয়েছে এই বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে ইনশাআল্লাহ। বাড়িতে অনেকগুলো মুরগি একসাথে ডিম দিয়ে প্রায় 4 থেকে 5টা মুরগি একসাথে কুচো বসে যায়। তো সেক্ষেত্রে দেখা গেছে যে ওই ডিম খুঁজে পাচ্ছিলাম না। তো তার পাশাপাশি হাঁসে ডিম দিচ্ছিল, তো চিন্তা করলাম যে হাঁস কুচো না বসানো ওই ভালো হবে, কারণ মুরগি দিয়ে বসালে এটাই বেটার হয়। কারণ হাঁস যত তাড়াতাড়ি সম্ভব একটু ভালো মাত্র খাবার দিলে দেখা যাচ্ছে আবার তাড়াতাড়ি ডিমে চলে আসবে। তো তারপর 6 থেকে 7 পিস ডিম দিয়ে বসালাম। 6 থেকে 7 পিস ডিম দিয়ে বসার পরে দেখি যে 6 পিস বাচ্চা ফুটছে আর 1 পিস নষ্ট হয়ে গেছে। তো আর উপরে আর একটা মুরগি দেওয়া হয়েছে, দেখতেছেন দুইটা খাঁচা, খাঁচার মধ্যে ওই নিচের যেই খাঁচাটা আছে এটা ডিম ফুটায় সম্পূর্ণ বের হয়েছে, আর একটা ডিম আছে এটা একবারে নষ্ট হয়ে গেছে। তো উপরে যেটা আছে ওটার মধ্যে মুরগির বাচ্চা দেওয়া আছে, মুরগির বাচ্চার সাথে আরেকটা ডিম দেওয়া হয়েছিল, ওই ডিমটা ফুটে বের হয়ে গেছে। তো ওই ডিমের যে বাচ্চাটা, ওই বাচ্চাটা নিচে দিয়ে দিব। তো ওই বাচ্চাটা আজকেই ফুটছে মাত্র। তো ওটা যদি আজকে না দিয়ে দেয় দেখা যাচ্ছে পরবর্তীতে বা মুরগি আবার নেইবেও না। তো আজকে এটা দিয়ে একদিনের মতো রেখে দিলে দেখা গেছে যে যেহেতু আজকে ফুটছে, মুরগির যে হিট আছে তারা দিলে এটা একটু শক্তপোক্ত হয়ে যাবে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে একদিন পরে আমি খাঁচা থেকে নামানোর পরে ভালো মাত্র খাবার দাবার দিলে ওরা সঠিকভাবে পরিচর্যা করতে পারবে, নিজেরাই খাবার খেতে পারবে। তো তারপর আমি একদিন পরে আমি এই বাচ্চাগুলো নামিয়ে দেই। তো নামিয়ে দিয়ে আমি ওদেরকে খাবার দেই, কারণ যেহেতু ওরা ওদের ডিম থেকে ফুটে বের হয়েছে প্রায় আজকে 2 দিনের মতো হয়, ওদেরকে বাইরের খাবার দিতে হবে, অন্যথায় ওরা ক্ষুধার যন্ত্রণায় ভুগতেছে, অনেক মানে কান্নাকাটি করতেছে। তো আমি মুরগিটা ধরে নিয়ে এসে নিচে নামায় দিলাম। তো নামায় দেওয়ার পরে ওরা কিন্তু খাবারের জন্য খুব ব্যস্ত হয়ে গেছে, মুরগি নিজে ওদেরকে খাবারের জন্য চেষ্টা করতেছে। তো এই মুরগি দিয়ে উঠাইলে কি হয়, মুরগি দিয়ে সবসময় মানে ওরা মানে খুব কাছাকাছি রাখে, খুব অ্যাগ্রেসিভ হয় ওরা, বাচ্চাগুলা সংরক্ষণ করতে পারে, এই জন্য মুরগি দিয়ে উঠাইলে ভালো হয় আর কি। তবে এদিক থেকে কিন্তু মুরগি দেখা গেছে যে খুব লং টাইম ওদের পিছনে থাকে, তো এটা হচ্ছে আর একটা খারাপ দিক। আর তো এখন তারপরে আবার দেখা গেছে যেহেতু আরেকটা মুরগি কুদো আছে, তো আমার বাসায় আবার কিছু পরিমাণ মুরগি ডিম দিয়েছিল প্রায় 10 থেকে 12 পিসের মতো। তো এখান থেকে মুরগি নিয়ে যেহেতু এই খাঁচাটা খালি হয়েছে, তো এই খাঁচার মধ্যে আবার বসায় দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। তো এইখান থেকে আমি 7 থেকে 8 পিস ডিম নিয়ে ওই খাঁচাটার মধ্যে আমি বসিয়ে দিব। তো এখান থেকে আমি ডিম নিয়ে যাচ্ছি, এই ডিমগুলো বাইরেই দেয়, এই জায়গায় রাখা আছে। এই জায়গায় প্রায় 2 থেকে 3টা মুরগির যে ডিম পারতেছে আবার। তো এই জায়গায় কোন মুরগির কোন ডিম এটা বলতে পারতেছি না, শুধু একসাথে দিয়ে দিতেছি। তো এটা হচ্ছে এখান থেকে নিয়ে আমি যে খাঁচাটা থেকে মুরগি নামাইছি, ওই খাঁচাটা যেহেতু খালি হয়েছে, ওই খাঁচার মধ্যে চিন্তা করলাম যে আবার দিয়ে দিব, কারণ ওইটাতে তার আর কোনো ইয়া নাই। কারণ অন্য জায়গায় দিলে কি হয়, অন্য জায়গায় দিলে যে দেখা যাচ্ছে বিড়াল আছে, বিভিন্ন ধরনের প্রাণী আছে, এগুলো এসে আক্রমণ করে। এই জায়গায় দিয়ে রাখলে ওরা সেফ জোন। এটা হচ্ছে আমাদের বাসার ভিতরে সিঁড়ির যে উপরে যে জায়গাটা, ওই জায়গার মধ্যে দিয়ে দিলাম, তো সেট আপ দিয়ে দিলাম। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো এখন সুস্থ সবল আছে। তো সবাই দোয়া করবেন।